Hey guys, welcome back to my YouTube channel. তো এখন এসেছি কালীবাজার, এখান থেকে আবার সুমিকে নিয়ে আবার ওদের এখানে মেলায় যাব। তো দেখি এখানে আগে মেলাটা ঘুরি, একা একা ঘুরবো, পরে ওদের ওখানে যাবো।
হর হর মহাদেব। সবাই একটু উলুজুবার দেবেন। সমস্ত মা বোনদের বলছি, সবাই একটু উলুজুবার দেবেন। আমাদের সন্ন্যাসী পিঠে বসি ফুটানো হয়ে গেছে, আমাদের সন্ন্যাসী পিঠে বসি ফুটানো হয়ে গেছে। আপনারা একটু সবাই উলুজুবার দেবেন। মা বোনদের করজোড় অনুরোধ, আপনারা একটু উলুজুবার দেবেন। সমস্ত মা বোনদের করজোড় অনুরোধ, আপনারা একটু উলুজুবার দিয়ে আমাদের সাফল্য দেবেন। বলো হর গৌরীনাথ, পার্বতীনাথ, শিব শিব মহাদেব, সর্বদেবের দেব মহাদেব, শিব শিব মহাদেব।
এত এত টাইম লাগলো তোমার আসতে? হ্যাঁ, আমাকে জন্য শেষ হয়ে গেছে। 9:30টার সময় বেরোবা আর এখন আমার দোষ দেবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দোষ।
আমার দোষ না, সুমিত দোষ, সব সুমিত।
হ্যাঁ হ্যাঁ, thank you. কি? ও,
Thank you বলো।
এটা খুলে, এটা খুলে খুলে বলো, এটা খুলে বলো, এটা খুলে বলো।
সেলিব্রিটি লোক।
এখন এখন খাবা, খাওয়ার সময় তরমুজ তরমুজ খেতে হবে কিন্তু, কথা দিচ্ছি সময় কিন্তু মাস্ক পরে খেতে হবে।
খাবো।
হ্যাঁ, কিন্তু এরম খোলা যাবে না মাস্ক, ওরম মুখেই থাকবে, তাও খেতে খেতে হবে। ঠিক আছে?
হ্যাপি বার্থডে।
ওরম না,
না, পিন্টুর হ্যাপি বার্থডে সামনে কয়েকদিন পরে। আমরা আগে আগে সেলিব্রেশন করে নিচ্ছি।
আগে আগে সেলিব্রেট।
Happy birthday.
এই কেটে গেছে।
বার্থডে হচ্ছে, হ্যাপি বার্থডে কেক কাটা হচ্ছে এখন।
পিন্টুর বার্থডে কেক আমি খাবো। টেস্টি। নে, বন্ধ কর। এরকম নিচে থেকে। কেন জানি আমার মুখ দেখাবি।
এবার এই বার্থডে কেক খা, ভাই বার্থডে কেক দে।
অন।
অন কর।
না ধরো ধরো, হ্যাঁ কেকটা খেয়ে নাও। হ্যাঁ দেখ, একেই বলে ইসের ভালোবাসা। তুমি খাও, দেখি দেখি খাও তো দেখি। এই তো এই তো, গুড বয়। এ পড়ে গেল যা।
তুই খা, তুই খা।
ও কাছে তরমুজ, তার আবার ওয়াও, তরমুজ মিষ্টি আর জল হয় সবাই জানে।
না, এই জায়গার মেলায় তরমুজ ফেমাস, সবাই খায়। দেখি কত দোকান আছে তরমুজের।
এখানে তরমুজ ফেমাস। পুরো দোকান আছে তরমুজের।
আমার ফেমাস, আমার ফেভারিট তরমুজ।
কি হয়েছে বুঝলাম না, একবার বলো। বিচিটা?
আমরা বিচি খেতে পারে না, বিচি খেলে যে পেটে গাছ হয়ে যায়, বড় হয়ে যাবে, আমারও গাছ যাবে, আমারও তরমুজ হবে।
আচ্ছা, তোমার ইসের থেকে বেরোবে তরমুজ।
না পিছন দিয়ে বেরোবে না রে, না যা বেরোবে আমার যদি তরমুজের
ডিম বেরোবে, ডিম, তরমুজ ডিম বেরোবে।
তরমুজের না না পিছন দিয়ে বেরোবে, তাহলে সেটারে মানে
ডিম না, ওটাকে বলে হজম শক্তিকে বলা হয়, কিন্তু আমার
সুমিরি খাওয়ানো হবে।
হ্যাঁ
হজম হবে না তো, আমার তো গাছ হবে তাই না?
হ্যাঁ।
গাছ আমার বেবি তরমুজ হবে, বেবি তরমুজ।
পিন্টু সেটা আবার সুমিরি খাওয়ানো হবে, সেটা আবার সুমিরি খাওয়ানো হবে।
কি কি
ইস ছি ছি,
আমারে পাইছে ওরা, বুঝলা, বাকি খাওয়ার জন্য।
আর যদি বেঁচে থাকে তাহলে আবার পিন্টুর খাওয়ানো হবে।
আমারে খাওয়াতে গেলে এ এ এ বরবাদ হয়ে যাবে।
পরিচয় কি করলো? হ্যাঁ,
রাত্রে ঘুমাবে না, কে নিয়ে গেল ওখান থেকে?
কি নিল? কি নিলে?
সিগারেট নাকি
চিকেন না কি ছিল?
আছে 2 টাকার কয় লাখ খান।
ও আমার টিহা নেছে, টিহা ডাকাতি হয়ে গেছে, দুদিন তো পরে চিন্তাই।
নিল জামার পকেট কিলো।
এটা কি
আরে এটা কি ন্যাপথলিন নাকি? তুই ন্যাপথলিন উঠছিস? আরে
ফেলা দিস বাগানে, ও নিস নি আর
আমার রুমালটাকে ন্যাপথলিন পেয়ে মুছতিছে, একে খাইছে রে, কি কব আর।
এনে
এ ভালো কাজে লেগেছে, ভালোভাবে ইকো দিতে হয়।
ডাস্টবিনে ফেলে দিল,
দেখো এ চলে সেলিব্রিটি ব্যবহার, দেখো একে বলে সেলিব্রিটি ব্যবহার, দেখেছো?
ডাস্টবিনে ফেলে দিল লাস্ট পর্যন্ত।
এর জন্য বেশি সেলিব্রিটি বলা যায় না আবার বিপুল।
মুতে দিলে নাকি এখানে? এই যে ভিজা, এই যে ভিজা
এই যে তাই
আরে মুখের তো মুতিছে ওরা,
হে, ও আচ্ছা আচ্ছা, মুখের তো মুতে।
বেরোয় গেছে, বেরোয় গেছে রে।
এই তো শ্বশুর হচ্ছে, সে গরুর সে বগলের তলে যে শ্বশুর দেয় না দাঁড়িয়ে, সেরকম কয় লক্ষ্মী সোনা লক্ষ্মী, কি হয়েছে লক্ষ্মী? হ্যাঁ দেখো, ও হো গো, লক্ষ্মী গো, একটু দাও তো, কাছে দাও।
লাগে না।
ও হো ও লক্ষ্মী সোনা, কি হয়েছে সোনা, খেয়ে নাও খেয়ে নাও।
ঘাস খাও, ঘাস।
ওকে দাও ডিম করে খাবার।
ওই ঘাস খাও নাকি? না না না, ঘাস খাই না, আমি নিরামিষ ভক্ত।
এই নাও।
না ওরকম করো না। এ কি করে কুস্তি কুস্তি, এই না গোপুরি, এ কুস্তি কুস্তি। না না না, ছেড়ে দাও ছেড়ে দাও, এবার মতো মাফ করে দাও, মাফ করে দাও। এ কোলে উঠছে হয়, এ কোলে উঠছে এমনি।
আরে এমনি শুকিয়ে গেছে।
আহারে করে না, ছেড়ে দাও ওকে। না এ পিন্টু
যেভাবে তার হয় না।
মিষ্টি করে এত বড় দেখ, মিষ্টি নিজে এনে একা একাই খেতে বসে গেছে, দেখছো? নিজে এনে আমি খাবো না, তুমি আগে বলো না কেন? নিজে এনে একা একা খেতে বসে গেছে। দেখি দেখি আমিও একটু তুলি দেখি। এই তোর ই কই মিষ্টি কই?
খা বলি, খা। খা।
না পিন্টু আমাকে বলেই নেই খেতে, আমি খাবোই না। ও দিচ্ছ, এ খা এখন, যখন দিল, যখন মিষ্টি একা এনে খেতে বসে গেছে, কিন্তু গরম গরম মিষ্টিটা। আমি দেখ।
গরম।
আমাদের এখানে কালীবাজারে আমার চড়ক মেলা হচ্ছে, ওইখানে 8টা 8:30 নাগাদ তাও হচ্ছিল, কিন্তু এখন এখানে এসে দেখি এখানে সব কিছু শেষ। এখানে এসে শুধু গাছটাই আছে, বুঝলে?
এটা আমি করতে
শুধু গাছটাই আছে, তাছাড়া আর কোনো কিছুই নেই।
এটা তোমাকে দিয়ে ঝুলিয়ে দিবি তোমাকে।
আচ্ছা, এরকম বলতে নেই। ওইরকম আরেকবার হোক, করো করো করো। ওই যে কি করছিল এই সময় হিটলে টানে কথা নিতে আরেকবার হোক।
এই হিটলারের কি করে নাও, উল্টো উল্টো হাত দেয়।
আরে ওমা বসনি তো তোর।
এই কামড়াবে বাল, কামড়াবে,
কান দেবো দৌড় চলে যাবে।
ও আমরা পুরো সাইকেলে যাচ্ছি।
কামড়াবে। মহাদেব,
মহাদেব মহাদেব হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ও পারিতে পারছি এরকম নাই, ওরকম নাই না, ওরকম নাই, একবারে।
যাও বাড়ি যাও তাহলে, আমিও তাহলে বাড়ি চলে যাই।
হ্যাঁ যাও, সাবধানে।
আমি এদিক দিয়ে পা চালাবো এখন, তুমি এদিক দিয়ে গাড়ি চালাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও। হ্যাঁ, so see you in the next one.
আচ্ছা আচ্ছা, এটা খোলো।
বলো, love you all.
Bye bye.